আমি তো বলি আমার জাতি যদি কিচ্ছু না করতো সারাদিন পরে ঘুমানোর সময় যদি হাত দুইটা উঠায় চোখের একটু পানি ছেঁড়া বলতো মালিক এত বড় সংসার এত ঝামেলা সব সামনে নিয়ে সারা দিন তোর কাছে আসতে পারি নাই এখন ঘুমাইতে চললাম সকালে যদি উঠাস তাইলে উঠবো নাইলে চির নিদ্রা হয়ে যাবে কেননা তো মৃত্যুই ঘুম তো মারা যাওয়াই নাইলে গুভীর থেকে উঠার দোয়া এটা কেন হবে আলহামদুলিল্লাহ হিল্লাদি আ না ওয়া ইলাই হেম গুম যদি মৃত্যু মারা না হইতো বরণ করা না হইতো তাহলে এই দোয়া গুমির থেকে উঠার হতো তো হতো কেন অন্য দোয়া হতো আরও তো কত দোয়া হইতে পারত বোঝা গেল আমি মৃত্যুর থেকে ফিরে আসছি মরা গেছিলাম ঘুমের ভিতরে আমার জাতি যদি শোয়ার আগে হাত দুইটা উঠায় তবাক নারী পুরুষ নির্বিশেষে এইখানে তো এই বিশাল ওই মাথা পর্যন্ত একজন পাওয়া যাবে কিনা যে আমি ঘুমানের আগে কমসে কম একটু হাত উঠায় উঠে করে হইলেও ঘুমাই আল্লাহকে বইলা ঘুমাই আল্লাহ যেমন করার ছিল সারা দিন করতে পারি নাই যেমন পড়ার ছিল করতে পারি নাই তোমার দিকে ছুটার ছিল সরতে পারি নাই আমি কিন্তু মাপ চায় ঘুমাইতেছি যদি উঠায় ঘুমের ভিতরে তাইলে ওদের অন্তর্ভুক্ত কইরো যাদের ব্যাপারে তুমি নিজেই কোরআনে বলছো ইয়ো হাইব তা উয়া বিনো হেবুল তুমি তবাক আরীকে ভালোবাসো আমাকেও ভালোবাসার চাদর দিয়াটাই লাগে ঘুমের সময় একটু তবাক করে ঘুমাইত একজনও তো হাত উঠাইতে পারবে না যে আমি ঘুমানের সময় ডেইলি তবা করে ঘুমাই তবায় আমি অভ্যস্ত যুবক আসো ভাবো সবার পায়ে হাত রাইখা বলতেছি যে যেই স্থানে আছে। চর যতটুকু পজিশন দুনিয়াতে রিক্সা চালাও তুমিও ভাবো যে এই ছোট জীবনটা কেন দিলেন বাবা উচিত কেন দিলেন ওই জান্নাত পাওয়ার জন্য আপনি কি করে বলেন এই জন্যই বলি কেন আমাদের যাত্রা জান্নাত থেকে আমরা জান্নাতে যাবো আদম আলাইসাল্লাম জান্নাত থেকে যাত্রা শুরু করছেন আবার উনি ফিরা জান্নাতেই যাবেন আমাদেরকে যদি আল্লাহ জান্নাত না দিবে তাহলে মুসলমানের ঘরে আমার অস্তিত্ব দিল তো দিল কেন আমি তো ডিমান্ড নোটো ভরি নাই আমি তো আল্লাহর কাছে চাইও নাই আমি তো আল্লাহর কাছে অনুরোধও করি নাই আল্লাহ সদ ইচ্ছায় আমাকে মুসলমানের ঘরে পাঠাইছেন দুনিয়াতে পা রাখতে দেরি আজান একামতের ধনী আমার কানে আসতে দেরি হয় নাই কিন্তু সব সত্য কিন্তু এটাও সত্য আমি সব কিছু পাওয়ার পরে হারায়া গেলাম আল্লাহকে ভুলে গেলাম এই জন্যই কোরআন আমাদের কানে ধ্বনি দেয় কুতিলাল ইনসান মা আকফারা ও মানুষ তুই অকৃতজ্ঞ হলি তো হলি কি ছিল ফল আসলে গাছ আরো ঝুঁকবে ফল আসলে আরো ঝুঁকবে উচিত তো ছিল শিক্ষিত মানুষগুলা শিক্ষিত হইয়া চব্বিশ ঘন্টা আল্লাহর কুদরতি পায়ে পড়া থাকবে উচিত তো ছিল ধনী ধন পাওয়ার পরে আল্লাহর কাছে কাছে থাকবে উচিত্র ছিল যুবক যৌবন পাওয়ার পরে আল্লাহর কুদরতি পয়ে যায় মাথা ঠেকায় দিবে মালিক তুই আমাকে যৌবন দিছিস দূরে যাই তো যাই কি কোরা যৌবন তো তোরই দেওয়া চব্বিশ ঘন্টা আমাদের উপরে রহমতের বৃষ্টি বর্ষিত হইতে থাকে তারপরও আমাদের সমাজের মানুষগুলো একটু ভাবে না একটু চিন্তা করে না এই ছোট জীবনটা কেন দিল আসলাম আর যাব উর্দুতে বলে খানা কামানা খানা সোনা সুবা পাখানা এটার জন্য তো দুনিয়ায় দেন নাই জীবনটা দেন নাই যে কামাবো খাবো ঘুমাবো আর সকালে খালি করব আবার কামানোর জন্য ছুটব পাখানা সাজনা সাজানা খানা খেলানা সোনা আর পরেরটা তো সবারই সমান এতটুকু হয়তো মামুনদের দুই একটা বেশি পুরুষের সমানই এই জন্য জীবন প্রাণ আসেন কোন কোনদিন এটা যাবে কেউ জানবে কোনো ব্যক্তিত্ব নাই একজন ব্যক্তিত্ব ছিলেন মৃত্যু যার কাছে বইলা আসতে হয়েছে আল্লাহ নিজে বলছেন মালাকুল মৌদকে বন্ধুর কাছে যাবে অনুমতি দিলে ঢুকবে নাইলে ঢুকবে না অনুমতি নিয়ে বুকে হাত রাখবে নাইলে রাখবে না আমার বন্ধুর অনুমতি ছাড়া হাত রাখবে না বুকে একজনই দুনিয়াতে ব্যক্তিত্ব ছিল যার কাছে অনুমতি নিয়ে আসে কারো কাছে আজ পর্যন্ত অনুমতি নিয়ে আসে না আর আসবেও না সত্য এটাই এই জন্য আসেন ওই জান্নাত এটাই আমাদের ছোট জীবনটার উদ্দেশ্য এই জন্যই আল্লাহ ডেলি ডাকে বেলা ডাকে গ্রান্টি দিয়া সিল লাগা ডাকে ইদা সালু হাস আমাল পাঁচ অক্ত নামাজ যদি এই উন্মত কমপ্লিট করে দেখাইতে পারে তাহ্লা আমাদের নবীজির সাথে ওয়াদা করছেন আমিও আপনার উন্মতের জীবনকে কমপ্লিট বলে লিখা দিব কোন বিষয়ে হাতেই লাগাবো না চোখই বুলাবো না নামাজ ঠিক তো ঠিক মোহাম্মদুর রসুল্লাহ

যৌবন আসতে দেরি পাইতে দেরি তোমাকে জান্নাতের নিচে গ্যালারি বুকিং দিতে দেরি হবে না তোমার জন্য চান আরসের নিচে তোমার জন্য গ্যালারি বুকিং হবে সুপার ডিলাক্স গ্যালারি সবাতু ইয়াদিল্লোহ মোল্লা হো আরশি ইয়মালা ইল্লাহ দিল্লু সাব মুন্নসাফি বা দাতিল্লাহ ওই যুবক যে দুনিয়ার এই গান্দা জিনিসের থেকে ষাট সত্তর বৎসরের জন্য চোখ বন্ধ করে নিছে কান বন্ধ করে নিছে জবান বন্ধ করে নিয়ে দৌড় লাগাইছে আল্লাহ বলে তোমাকে আরো সে নিচের সুপার ডিলাক্স গ্যালারিতে জাগা দিল কেমতের দিন ওইখানে জাগা দিল হ্যাঁ ওইখানে শুধু খালি মুখে বসে থাকতে হবে না সব থাকবে ওখানে সব খাইতে থাকবে সব বুক করতে থাকবে আমল নামা উঠতে উঠতে ডাইন হাতে চলে আসবে তোমার যাইতেও হবে না উঠতে উঠতে ফেরেস্তা নিয়ে আসবে হাতে ডাইন হাতে আজকে যেরকম ছক্কা মারলে তোমরা বাজার গরম করে ফেলো মহল্লা গরম করে ফেলো ঠিক না আরে বোঝো তো আমার কথা তার ছক্কা ক্রিকেটে দেখো না মাঝে মাঝে তোমাদের পছন্দের প্লেয়ার যদি ছক্কা মারে বা টিম যদি ছক্কা মারে তাহলে পুরা বাজার গরম করে হলো ঠিক না আমল নামা ডাইনাতে আসতে দেরি আরসে নিজ গরম করতে দেরি করবে না হ উ মু করা উ কিতাব ইয়া বলে চিৎকার দিবে আরস পর্যন্ত খেঁপা উঠবে হাল্লা মুসকি মুসকি হাসবে যে দেখো কি চিৎকার দিতেছে ডাইনাতে চলে আসবে আম্মা আমার পুতিয়া পিতাব বিয়া নিনি ডাইনাতে আসতে দেরি চিৎকার দিতে দেরি হবে না হ একটা চিৎকার খুশির চিৎকার উমুকরা ও কিতাবিয়া শুধু এটাই না ওইখানে যে নাস্তাও খাবে বললাম না খাও না সে খাও সে জান্নাতের জান্নাতের মাসের কলিজার কাবাব আর জান্নাতের রুটি খাওয়াবে রেস্তারা আইসা বলবে আল্লাহ রলি দুপুরের খানা জান এখানে বৈশা বৈশাল একজন আরেকজন দেখায় সময় কাটাইলে চলবে না জিজ্ঞাস করবে কি পাকাইছে আল্লাহ দুপুরে জবাহ সৌরাল জান্নাত জান্নাতের সার জবাব জিজ্ঞাস করবে কোথার থেকে আনছে আমাদের আমিন বাজার মিরপুর থিকা হুম কেনা রব্বা হাফি আকনাফিল জান্না জান্নাতের কোনায় কোনায় বিচরণ হয়ে বড়ো হয়েছে জিজ্ঞাস করবে কি গাছ খাওয়াইছে আল্লাহ ফেরাস্তারা বলবে হাসিস আর জাফরান পিউর জাফরানের গাছ খাওয়া বড় হয়েছে বর্ণনা শোনার পরে মুখে পানি এসে পড়বে উঠবে জান্নাতে যাওয়ার জন্য উঠতে দেরি নুরু হুমিয়াসা ওই দিন নামাজের মজা বুঝে আসবে ওই দিন উঁচুর মজা বুঝে আসবে যেখানে উঁচুর ব্যবহার হয়েছে ওইখান থেকে নূর ফুটা বাহির হবে যেই জায়গা নামাজে ব্যবহার হয়েছে ওখান থেকে নূর ফুটা বাহির হবে দুজকের পাশে যাবে দুনিয়ায় কি রংবাজ দু যখন জিজ্ঞাসা করবে তোমরা কারা তো সব রং বুড়াও রংবাজ হয়ে যাবে রংবাজ বোঝেন তো হম দুজকরে পরিচয় দিবে চিনো না বুঝি আমারে হ্যাঁ চিনো না নিজেকে পরিচয় দিবে ঘন্টা বর তারপরে দুজক বলবে মাপ চাই বাবা জিজ্ঞাস করে বিপদে পড়ছে তোমরা দীর্ঘতিতে পার হবে না দ্রুত গতিতে পার হবে কাইলা তা এমন না যে পদ্মা ব্রিজ নতুন দেখতে গেছো গাড়িওয়ালা করে বসে আস্তে আস্তে চালা একটু দেখাল না ওটার ভিতরে লেখা আছে কিন্তু কত মাইল স্পিডে চালাইতে হবে সে কম দাঁড়াইলে খবর আছে। সিসি ক্যামেরা লাগায়া দিছে কিন্তু দুযোগও বলবে দীর্ঘতিতে যেও না আগুন নিবা যাবে তোমরা এরম দত্তিতে পড় হবে যে খবরই না হয় উঠবে আর ওই পারে যা ঠক করা লেগে যাবে আর ফেরেশতারা প্রটোকল দেওয়ার জন্য দাঁড়ায় থাকে আসিকল্লাতী নস্তকু রাবহুম الى الجنه سمرহতা اذا جاءوها فتيحت ابوابها وقال لهم حسنتوها السلام ফেরেশতারা প্রটোকল দিবে বলবে চিরদিনের জন্য রোকো জান্নাতে আমাদের নবীজি এতও জানায়া দিছেন এই উম্মতকে শুধু আমাদের নবীজি আর এই উম্মতকে যুবক তোমাদের জান্ডা কিন্তু হাসান হুসাইনের হাতে থাকে মজা অন্য রকম মাবন্দের জান্ডা ফাতিমা রাদি আল্লাহ আনহার হাতে থাকবে আমাদের বয়স্কদের জান্ডা আবু বকর আর ওমর রদি আল্লাহ আনহুমার হাতে থাকবে আল্লাহর নবীজি আগে আগে থাকবে আল্লাহ জান্নাতের গেটে আমাদেরকে স্বাগত জানাবে কেমন হবে হম সর্বশেষ যে জান্নাতে যাবে সর্বশেষ পর আর কেউ যাবে না ও যখন যাবে হুর দিকা চল্লিশ বছরের ট্যা চল্লিশ বৎসর পরে হুর ওর গালের ভিতরে চিম টিকাইটা বলবে খালি দেখবি আর কিছু কাহিনী নাই আর কত দেখবি তুই আমারে চল ভিতরে ওই জান্নাতের জন্য ছোট জীবনটা দিছে ওইটার জন্যই যার কাছে যে যে অবস্থানে এই অবস্থানটা ওই জান্নাতের জন্য কাটাবে কিভাবে এটার জন্য মোহাম্মদুর রসুল্লাহ আমি তো বলি যুবক হায় এই জীবনে তো কতবারই চুল কাটলা ঠিক না কাটো চুল হ্যাঁ কমসে কম তো ঈদে কাটো ঠিক না আজ পর্যন্ত সেলুনে যে কোনোদিন বলছো যে আজকে তোদের যতগুলো ডিজাইন আছে এগুলা সরা যদি বলে তোর মাথায় কি কয় না না সরা তুই এই ডিজাইন আজকে আমি নিয়ত করে আসছি আমার চুল কাটবো আমার নবীর ডিজাইনে আমাকে কাটা দিবি একজন যুবক দেখুক কসম খোদার জন্য তুমি নবীর মহাব্বতে একদিন চুলও কাটতে পারো তাহলে আমি জানি তোমার যদি ইমান নিয়ে মরতে বারো একদিনের চুল কাটা তোমাকে জান্নাতে নিয়ে যাবে নবীর আদর্শ আল্লাহর কাছে বড় প্রিয় এই জন্য আসোক আল্লম্বা করতে চাইতেছি না আসো ছোট জীবনটা যে যেই ক্ষেত্রে আসি যুবক যৌবনে নারী নারীত্বে পুরুষ পুরুষত্বে ধনী ধনের ভিতরে যে যেই অবস্থানে আসি পজিশনে আসি এটা ওই এটা ওই জান্নাত নেওয়ার জন্য না এলে হবে সওয়া যাবে না এটাই সত্য এক এক দুযোগীর এক একটা দাঁত হবে দশ কিলোমিটার চড়া উপরের মারিটা হবে একশো ষাট কিলোমিটার বসতে জাগা লাগবে চারশো সত্তর কিলোমিটার ওই ওই পাহাড় আমি চাইবার এই দুই চোখে দেখছি ইয়া মানে যেটা সমান এক একটা রান হবে পারবে না তোমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন এই জন্য না তোমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছে যুবক এই জন্য যে তুমি যৌবন দিয়েই আল্লাহর কাছ থেকে জান্নাত নিয়ে নিবে পরের সময়টা যেটা থাকবে ওটা শুধু বনাস থাকবে জান্নাত তুমি নিয়ে নিবে পরে যা সময়টা পাবে এটার জন্য তোমার পদ মর্যাদা বাড়তে থাকবে জান্নাতে মর্যাদা বাড়তে থাকবে কিন্তু জান্নাতের প্লট তুমি যৌবন দিয়ে নিয়ে নিবে এই জন্য তোমাকে যৌবন দিয়েছে আসো আজকে সবাই মিলে অঙ্গীকার করি বুলার রাস্তার থেকে ফিরে আসি আর ভাবি যে আমাকে কিন্তু জান্নাত নিয়ে যেতে হবে ওইখানে কোনো পরিচয় চলবে না যদি চলতো একটা কথা বলেই শেষ করতেছি দুনিয়ার কারো যদি নাও চলতো পরিচয় আবু তালেবের যেই নবীর পিঠের ছোঁয়া পাইলে ভাগ্য খোলে আল্লাহর রসুল খেজুর গাছে পিঠ লাগায় জুমার খোদবা পড়তেন যেই দিন মেম্বরে উঠছেন পা রাখছেন খেজুর গাছ বাচ্চার মতো ফুফায়ে ফুফা কানতে ছিল বিলাপ করতেছিল আমাকে আমাকে বঞ্চিত করলেন কেন পেটের ছোঁয়া দিতেছিলেন দন্য হইতেছিলাম কেন বঞ্চিত করলেন মেম্বারে কেন পা দিলেন আল্লাহ রসুল সান্ত্বনা দিতে দিতে এই পর্যন্ত সান্ত্বনা দেওয়ার পরে কান্না থামসে যে তোকে আমি জান্নাতে নিয়ে যাব। দুনিয়াতে তুই খেজুর খাওয়াইতে পারিস নাই আমি তুই জান্নাতে খেজুর দিবি আমি খাবো ওই আবু তালেব আবু তালেবি আল্লাহ রসুলের ছোঁয়ায় বন্য হইত চৌচল্লিশ বৎসর চাচার সিনায় থাইকা বড় পর্যন্ত ও যুবক আমি চুল কাটার কথা বলতেছিলাম মালিকরা দিয়ে আনু বলেন আল্লাহ রসুল আমার ঘরে আসছে আমি দস্তর খান বিছাইয়া দিছি খাইছেন দস্তর খান দিয়ে হাত মুছছেন ওই দিন থেকে নিয়ে আস পর্যন্ত যতদিন বেঁচা থাকবো দস্তরখানকে পানীয় সাবান দিয়ে আমি পরিষ্কার করি না আর করবো না যখনই ময়লা হয় আমি আগুনে নিক্ষেপ করি আগুন ময়লা খায়া ছাই করে ফেলে আমাকে চকচকে দস্তরখান ফেরত দেয় একটা সুতো জ্বালানোর ক্ষমতা রাখে না যেই রসুলের হাতের ছোঁয়া পাইলে দুনিয়ার আগুন দুনিয়ার সুতা পড়তে পারে না তুমি যদি ওই রসুলের স্টাইলে চুল কাটো তো দু তোমাকে ধরবে তো ধরবে করতে পারবে আমার কাছে লজিক আছে যুক্তি আছে আসো কোন পরিচয় চলবে না চলবে শুধু মোহাম্মদ রসুল্লাহ তার আদর্শ চলবে এই জন্য আসেন ওয়াদা করি আজকের থেকে যে আমি আমার জীবনটাকে আল্লাহর রসুলের আদর্শে যে জায়গায় আছি গরিব গর্বতের ভিতরে থাকা হায় গরিব তো ভাবে দুনিয়াও পাইলাম না আমিও ভাবি গরিব দুনিয়াও পাইল না আখেরার যেন হাত না হয় কেয়ামতের মাঠের আধিপত্য গরিবদেরই থাকবে একটাই সম্প্রদায় কেয়ামতের মাঠে যাদের হিসাব কিতাব হবে না কানে কানে ফেরেস্তা বলবে হিসাব কিতাব তোমাদের হিসাবও নাই নাই কিতাবও ইন্তালি জান্নাতি চলো জান্নাতে চলো এই জন্যই আল্লাহ রসুল গরিবদের ভিতরে উঠতে চাইছেন মাসাকি হিসাব কিতাব নাই শুধু এইখানেই শেষ না আল্লাহ বলবে তামাত্তাউ 500 ইয়াম হত্তায়াদখুল আল আغنিয়া দুনিয়া আলারা দুনিয়ায় ভোগ করছে ষাট সত্তর বছর তোদেরকে দেখায়। দেখা তোরা খাবি পাঁচশো বছর ওদেরকে দেখায় দেখা পাঁচশো বছর পরে ধনীদেরকে এই পাশে বসায় রাখবে বলে বসো আর দেখো ভিতরে কি করে গরীব বড় বড় বার্গার লইবো দুই হাতে দইরা টানবো আর খাইবো বড় বড় গ্রিল লইব দুনিয়ার যত খানা জান্নাতের এটা লইবো আর লম্বা লম্বা টান দিব আর দেখাইবো আর চোখের টিপি দিব কি বই রয়েছেন কেন ঠিক না আমি তো মাঝে মাঝে বলি হুজুররা কী বলবে জানি না ফুরেরও যদি আয়ে বলবো পরে অনেক সময় আছে তোর লোকে দেখা করার যা এখন পাঁচশো বছর খাওয়ার অনুমতি দিছে দুনিয়ার সারটা লই পাঁচশো বছর খায়ালই পরে দেখা করবো এন থেকে ফুরের পাশেও যাবো আল্লাহ গরিব কেউ ওই ক্ষেত্র দিছেন ধনীর জন্যও দিছেন ধনীর জন্য যে দেন না এমন না তাহলে ফুসাইন রহমতুল্লাহ আলাই বলতেন না আমাদের সমাজের বৃত্তশালীরা যদি গরিবের বাড়িতে যায় আর যা তালাশ করে কার ঘরে কি পাক হইলো কি হইল না তাল্লা রসুল বলে তুবাল আমির আলা বাবিল ফকির এর চেয়ে উত্তম ধনী কেউ নাই যে গরিবের দরজায় যায় খটখটায় ফজাল ইবনে আস বলে তুমি এক লোকমা ক্ষুধার্থের মুখে উঠায় দিবা লোকমা তুনফি বতনিন যায় খাইরুম বিন বেনা এ জামে একজন আল্লাহর ঘর বানায় যা না পাবে তুমি গরিবের খুদার্থের মুখে এক লোকমা উঠায় দেয়া এর চেয়ে বেশি সোয়াব পাবে আল্লাহর ঘর বানাইলে জান্নাত পাওয়া যায় গরিবের মুখে এক লোকমা খানা উঠায় দিয়েও জান্নাত পাওয়া যায় হাদিসে কুৎসি আছে আল্লাহ বলে আমি ক্ষুদার্ত ছিলাম তুমি কেন খাওয়াইলে না তো বন্দা বলবে আপনি সোভান আপনি আবার ক্ষুধার্ত তা আল্লাহ মানুষ সামনে নিয়ে আসবে এ ক্ষুধার্ত ছিল তোমার কাছে হাত পাচ্ছে তুমি ধাক্কা দিয়া বাহির করে দিস একে খাওয়াইলে আমাকে খাওয়ানো তো জিজ্ঞেস করেন হাদিস আসলে আমি কাপড় হিনছিলাম তুমি কেন আমাকে কাপড় না ধনীকেও ধন দিস এই জন্য শিক্ষিত কেউ শিক্ষা দিছে না আসেন অর্জন করব তো শিখব তো পাক্কা ওয়াদা নামান সর্বশেষ ওয়াদা আজকের থেকে নামাজ ছাড়বো না ওয়াদা কিন্তু ওয়াদা হলে উঠান নইলে উঠান না আজকের থেকে নামাজ কোনো মতে ছাড়বো না আর সর্বশেষ কথা আলে মুলামাদের কাছ থেকেছি